ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের অন্তর্গত বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচিতি। তো চলো শুরু করা যাক। শুরু করব তোমাদের পাঠ্য বইয়ের শুরুতেই যে লাইনটা দিয়ে আলোচনা শুরু হয়েছে সেই লাইনটা দিয়েই। আমিও সেই লাইনটা দিয়ে শুরু করছি এই কারণে খুব গুরুত্বপূর্ণ এই লাইনটা। দেখো সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে বাঙালির নিজস্ব ক্রীড়াশৈলীর প্রকৃত রূপ আজ খুঁজে বের করা অত্যন্ত কঠিন। বাস্তবিকই আমাদের বাংলা সংস্কৃতির যে খেলাধুলোর ইতিহাস আছে, মাঝে তা কিছু বিনষ্ট হয়ে যায় কিছু পরিস্থিতির কারণে। সেই পরিস্থিতিগুলো কি ছিল? যেমন এক নম্বর হচ্ছে বাঙালি হিন্দু এবং বৌদ্ধ এদের মধ্যে একটা সংঘাত বা সংঘর্ষ। এটা নিয়ে বাঙালির খেলাধুলোর কিছুটা বিঘ্ন সৃষ্টির কবলে পড়ে। দু নম্বর হচ্ছে তুর্কি বিজয়, অর্থাৎ আমরা জানি তুর্কিরা ভারতবর্ষে আক্রমণ করেছে বারংবার, বিশেষ করে সুলতান মাহমুদের শতবার মানে সতেরো বার যে আক্রমণ করে, তারপরেই জয়লাভ এবং বিস্তার ঘটে। সেই সময় মোগল সাম্রাজ্যও আমরা দেখেছি প্রভাব বিস্তার করে পরবর্তীকালে, যার ফলে বাঙালির সংস্কৃতি কিছুটা বিনষ্ট হয়। আর তৃতীয় কারণ অবশ্যই ইংরেজদের উপনিবেশ গঠন করা। এই যে কারণগুলো, এর ফলে হাজার বছরের একটা বিচ্ছেদ সৃষ্টি করেছে। মাঝের এই সময়টায় আমাদের নিজস্বতা কিছুটা বিলোপ সাধন ঘটে। প্রতিদিনের অভ্যাসেই যে বেঁচে থাকে ক্রীড়া, আর নানাভাবে তা বিঘ্নিত হয়ে আজ ক্রীড়ার গরিমা তাই সাহিত্য প্রবন্ধে, প্রত্নতত্ত্বে, নৃতত্ত্বে এ সূত্র ধরে আমাদের খুঁজে বের করতে হয়। তবে খেলাধুলোর যে মানুষের শারীরিক গঠনের বিশেষ ভূমিকা পালন করে থাকে তা অস্বীকার কেউ করবেন না। যেমন বিদ্যা চর্চায় জ্ঞান বিকাশের চাবিকাঠি, ঠিক তেমনই খেলাধুলো আমাদের শরীর গঠনের জন্য অত্যন্ত প্রয়োজন। আর বাঙালির নিজস্ব কিছু খেলা যা বাঙালির মজ্জাগত হয়ে আছে, সেই খেলারও মানে আমরা সেদিনও চোখে দেখেছি, কিন্তু আজ নানাভাবে প্রায় তা অবলুপ্তির পর্যায়ে যেতে বসেছে। আর এর মূল কারণ মনে হয় কিন্তু কিছু খেলার পাশ্চাত্যের প্রভাব। আজ তা আত্মীকরণে আমাদের কাছে সেই বাঙালির নিজস্বতা বা নিজস্ব যে খেলাধুলো ছিল তা বিলুপ্ত হতে যেতে বসেছে। আমাদের ঘরোয়া সেই সব খেলাকে ডেকে দিয়েছে কুহক জালে।
দেখো তো, এই খেলাগুলোর নাম তোমরা কখনো শুনেছ কিনা বা কিভাবে খেলতে হয় তা তোমরা জানো কিনা? আর যদি না জেনে থাকো তাহলে আমি অবশ্যই বলবো তোমরা তোমাদের বাবা মা, দাদু ঠাকুমা, দিদা দাদুদের কাছ থেকে এই সমস্ত খেলাধুলোর সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করো। তারা নিশ্চয়ই তোমাদেরকে বলে দিতে পারবেন তাদের শৈশবের সেই দিনগুলিতে এই খেলাগুলো কিভাবে তাদের মনে আনন্দ বিস্তার করত। যেমন পিন্টু, ডাঙ্গুলি, মোরগ লড়াই, চুকিতকিত, দাঁড়িয়া বান্ধা প্রভৃতি। আরও অনেক খেলা আছে। সেসব খেলাগুলো কোনোটা ঘরে বসে খেলা হতো, কোনোটা ঘরের বাইরে, যা আজও আমরা বিভিন্ন খেলায় ইনডোর আউটডোর গেমস বলে চিহ্নিত করে থাকি। সেরকম বাঙালির নিজস্ব কিছু খেলা ছিল যা ঘরের ভিতরে বা ঘরের বাইরে আমরা খেলেছি। এখন এই খেলাগুলোর সম্পর্কে যদি তোমার পরিচিতি না থাকে তাহলে বুঝতে হবে এই খেলাগুলোই ধীরে ধীরে হারিয়ে যেতে বসেছে পাশ্চাত্যের প্রভাবে প্রভাবিত কিছু খেলার জন্য। সেই খেলাগুলো কি, আমরা সেদিকেও নজর দেব। দেখো, বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের সময় থেকে ইউরোপীয় খেলার শুরু। একে একে আবির্ভূত হলো নানা খেলা, যে খেলাগুলো নিয়েই তোমার পাঠ্য বইতে আলোচনা করা হয়েছে। তবে একটা প্রশ্ন আমার মনে জাগে, আগে খেলাগুলোর নাম বলি। কুস্তি, ফুটবল, ক্রিকেট, সাঁতার, hockey, table tennis, lawn tennis, দাবা, খোখো, ভলিবল, ব্যাডমিন্টন, কবাডি, তীরন্দাজি, অ্যাথলেটিক্স, শুটিং, পর্বতারোহণ, ব্রতচারী, সার্কাস, ম্যাজিক, এই সব খেলা। এখানে আমি উনিশটা খেলার নাম বললাম যা তোমাদের পাঠ্যের অন্তর্ভুক্ত আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এর মধ্যে কিছু খেলা ভারতের বিভিন্ন রাজ্যেও কিন্তু দীর্ঘদিন ধরেই প্রচলিত আমাদের বাংলারই মতন, যেগুলো শুধু পাশ্চাত্যের প্রভাব তা নয়, আমাদের নিজস্ব খেলাও হয়ে সেগুলো আজ একেবারে মিশে গেছে আমাদের খেলার ইতিহাসের সঙ্গে। তবে যে প্রশ্নটা করব বলেছিলাম, এই খেলার তালিকায় লুডো বা তাস খেলা নেই। সম্প্রতি তাস খেলাকে কেন্দ্র করেও আমরা দেখেছি মানে অলিম্পিকে তার একটা জায়গা করে নিতে সক্ষম হয়েছে। যাই হোক, এখন আমাদের দেখতে হবে এই সব এত এত খেলা তার সেরা প্রতিষ্ঠান কোনটা, কবে কোথায় জন্ম হয়েছে সেই খেলার, কিভাবে তার বিস্তার ঘটলো অন্য স্থানে, কে কি খেলার সাথে যুক্ত আছে, তার পাশাপাশি সেরা খেলোয়াড়কে পুরস্কার, কি প্রতিষ্ঠান কবে কোথায় গড়ে উঠেছে, কোন খেলা নিয়ে কে কি গ্রন্থ রচনা করেছেন, তার খুঁটিনাটি নানা তথ্য। আর এসব নিয়ে আপাতত এক সেট মক টেস্ট ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা টেস্ট দিয়ে জেনে নাও। পরে আরও বিস্তৃত জানানো হবে বা আরও মক টেস্ট পেপার সলভ করতে পারবে সময় মতন আমি তোমাদের এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপাতত এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে বন্ধুদের কাছে শেয়ার করো। ধন্যবাদ।